আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব। পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পরে গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে, সর্বস্তরের জনগণের মধ্যে জামাত ইসলামী বাংলাদেশের ব্যাপারে আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত সাড়ে সতেরো বছরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মধ্য দিয়ে আজকের এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে নির্দ্বিধায় এদেশের জনগণ বলতে পারছে, আমরা পরিষ্কারভাবে আপনাদের কাছে ভাবে উপস্থাপন করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সবচেয়ে বড় মজলুম দল। আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ শীর্ষ এগারো জন নেতাকে মিথ্যা মামলা দিয়ে বিচারিক হত্যাকাণ্ড সম্পন্ন করা হয়েছে। পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। জামাত ইসলামীর বিরুদ্ধে বিশ হাজারের অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে। স্বাভাবিক জীবন যাপন তারা করতে পারে নাই। এই সাড়ে সতেরো বছরে লক্ষ লক্ষ জামাত শিবির, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে কারাগারে থাকতে হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় অফিস, ঢাকা মহানগরীর অফিস সহ গোটা বাংলাদেশের ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি অফিসকে বন্ধ করে দিয়েছিল এই হায়নারা। বাংলাদেশ জামাত ইসলামীকে মিটিং করতে দেওয়া হয়নি, মিছিল করতে দেওয়া হয়নি, সমাবেশ করতে দেওয়া হয়নি। যেখানেই অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত শিবিরের নেতাকর্মীরা রাস্তায় নেমেছে, সেখানেই আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে। জামাত ইসলামী বাংলাদেশের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল। জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। হাসিনা পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছেন, আর এদেশের আঠারো কোটি মানুষ চার দিনের ব্যবধানে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে নিষিদ্ধ করেছে।
আমি বলছিলাম, জামাত ইসলামী বাংলাদেশ সবচেয়ে বড় মজলুম দল, কিন্তু এরপরও আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে তাদের অন্যায় সিদ্ধান্ত এবং কর্মকাণ্ডের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে রাজপথে থেকেছে। আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলেছি। ভোট ভাতের অধিকার, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ভূমিকা পালন করেছে।
আমিরে জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
আমিরের জামাতের আগমন,
নারায়ণগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ণগঞ্জের পক্ষ থেকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আমিরে জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
আমিরের জামাতের আগমন,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শফিক ভাইয়ের আগমন
শুভেচ্ছা স্বাগতম,
নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা
লাও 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 সালাম।
ভাইয়ের পক্ষ থেকে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকের ঐতিহাসিক জনসমাবেশ থেকে আমরা আমাদের শ্রদ্ধেয় রাহবার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমরা স্বাগত জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণের মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে দেশ এবং জাতিকে রক্ষার জন্য আপোষহীন ভূমিকা পালন করে চলেছে। এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়েছে, জামাতের নেতৃবৃন্দ এবং কর্মীরা জীবন দিতে পারে, কিন্তু জামাত ইসলামীকে কিনে নেওয়া যায় না। জামাত ইসলামী বাংলাদেশ একটা আপোষহীন রাজনৈতিক সংগঠনের নাম। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তি তাদের করায়ত্ত করার জন্য বহু চক্রান্ত এবং ষড়যন্ত্র করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য তাদের কর্মসূচি অব্যাহত রেখেছিল। আপনারা জানেন, আপনারা অবশ্যই খেয়াল করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত
ছুটে গিয়েছে। যেখানে বিপন্ন মানবতা, যেখানে বিপর্যস্ত মানবতা, যেখানে নদী ভাঙন, যেখানেই বন্যা, যেখানেই অ্যাক্সিডেন্ট, যেখানেই দুর্ঘটনা, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সেখানে ছুটে গিয়েছেন। একজন মানবিক নেতা হিসেবে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্য তিনি ভূমিকা পালন করেছেন। সংগ্রামী ভাই আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র কারখানা, অন্যতম কারখানা, যেখানে সৎ, যোগ্য, দক্ষ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্য মুক্ত নেতৃত্ব তৈরি করা সম্ভব, যেখানে সন্ত্রাস দুর্নীতিমুক্ত কর্মী তৈরি করা সম্ভব। আজকে জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী দলমতের ঊর্ধ্বে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চায়। আর সেই মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গোটা বাংলাদেশে একটি আশা জাগিয়েছে মানুষের মধ্যে, বিক্ষুব্ধ, বিপর্যস্ত, বিধ্বস্ত মানুষের মধ্যে আশা জাগিয়েছে। পাঁচই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে জামাত এবং ইসলামী ছাত্র শিবির ছিল। পাঁচই আগস্টের পরবর্তীতে জামাত ইসলামী শহীদ পরিবারের পাশে ছিল। জামাত ইসলামী বাংলাদেশ সর্বপ্রথম শহীদের ইতিহাস নিয়ে দশ খণ্ড প্রকাশনার উন্মোচন করেছে মুখ উন্মোচন করেছে সম্মানিত এলাকাবাসী। সুতরাং আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য।